হ্যালো বন্ধুরা, welcome to my channel Kisan Bondhu. আপনাদের আরেকটা ভিডিওতে স্বাগত। তো দেখতে পাচ্ছেন, এতদিন কুলের ভিডিও দিয়েছি, কুলের শর্টস ভিডিও দিয়েছি। তো আজ সেই কুলটা তুলছি সরস্বতী পূজার আগে, সেটা মঙ্গলবার বাজার নেব। দেখুন সাইজ দেখুন, মোটামুটি ভালোই হয়েছে, আর পুরো চিনির মতো মিষ্টি।
কত সুন্দর স্যার।
দেখুন পুরো পেকে হলুদ হয়ে গেছে। এসব কুল খাবেন না তো কি খাবেন? তো আপনারা কি এখনো পর্যন্ত সরস্বতী পূজার আগে কি কুল খেয়েছেন? না, সরস্বতী পূজার আগে কুল খেয়েছেন? যদি না খেয়ে থাকেন কমেন্টে জানাবেন। এই ধরনের কুলগুলি খাবেন, খুব সুন্দর কুল, মিষ্টি, ভারত সুন্দরী কুল, খুব সুন্দর। তো আমরা তুলছি, এই যে এতটা তুলেছি, আর তুলবো, কেবল এক লাইন তুললাম, দুই বালতি, আর এক বালতি রেখে এসেছি ব্যাগে। তো এখন কন্টিনিউ তুলছি, রোদও পড়ে গেছে, বিকেল হয়ে গেছে, ভালোই কুয়াশা হয়েছে। তাই তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো এই ধরনের ভিডিও দিতে থাকছি, আর দেখতে থাকুন, দেখতে থাকুন। মাঠ থেকে এনে বন্ধুরা সেটাকে রাতে পুরো খুলে রেখেছিলাম, নিচে ঢেকে রেখেছিলাম। এখন সেটাকে প্যাক করছি, প্যাকিং করছি। আজকে আড়তে নিয়ে যাবো, দেখি কী দাম দর হয়েছে। এখন নাকি দাম কমে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখুন, অসাধারণ।